হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকারই কথা। আমিও ভালো আছি। তো দেখুন, আজ আমি একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, বাঁধাকপির শীতের সবজি, নতুন এখন। তো প্রথমেই বাঁধাকপিটি আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি এর সঙ্গে বেগুন মিক্স করব। কাটা হয়ে গেছে। এবার দেব শিম আর একটি ছোট্ট আলু দিয়ে দেব। কপির তরকারিটি যেন একটু মাখা মাখা হয়, তার জন্য একটুখানি আলু দিয়ে দিলাম। ধুয়ে নিয়েছি। এবার এর জন্যে ফোড়নের কি কি লাগবে সেটা তৈরি করে নেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি 1 টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন। এবার মশলা তৈরি করে নেব। আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, বেশ একটুখানি বেশি দিয়ে দেব জিরে গুঁড়োটা। দিয়ে দেব হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সবজি মশলা, ব্যাস, আর নুন স্বাদ মতো। সবগুলোকে আমি একটি মিশ্রণ তৈরি করে নেব, একটুখানি জল মিক্স করে। মশলাটা একটু মিক্স করে নিলাম। এবার দিয়ে দেবো কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম 5 ফোড়ন। ধুয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেব। একটুখানি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো।
ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট ঢাকা থাকবে। ঢাকা খোলার পরে মশলাটা আমি দিয়ে দেব। এবার এখানে কেটে নিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা নিয়ে নেব। এগুলো সব আমি কপির মধ্যে দিয়ে দেবো। দেখুন নিজে থেকেই জল ছেড়ে এসছে। দিয়ে আবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। এবার মাছের মাথা ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। দিয়ে দেব ঘি আর একটুখানি গরম মশলা। বাস, বাঁধাকপি তৈরি। এখন সার্ভ করার পালা।
বন্ধুরা।
আপনারা এইভাবেই বাঁধাকপি রান্না করে দেখবেন, খুবই সুস্বাদু হয়েছিল রান্নাটা। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট।